আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এসেছি আশুলিয়ার নামসোনা ইউনিয়নের মোজারমিল এলাকায়। তো একটা জমির খোঁজ নিতে এসেছি, একটা জমি খুঁজতে এসেছি আপনাদের জন্য, একটু কম দামি জমি। তো হাঁটতে হাঁটতে যাচ্ছি মোজারমিল স্ট্যান্ডে, অটোতে নেমে হাঁটতে হাঁটতে পশ্চিম দিকে একটু ভিতরে ঢুকছি। তো চলুন ব্যাক ক্যামেরায় দেখাই আপনাদের। বন্ধুরা, এই যে সামনে এটা হলো মোজারমিল বাস স্ট্যান্ড। এটা হলো কিন্তু হাইওয়ে, dhaka চন্দ্রা যে মহাসড়ক, সেই মহাসড়কের হাইওয়ের বাস স্ট্যান্ড এটা। তো এইখান থেকে আমি এই রাস্তা দিয়ে ভিতরে ঢুকলাম। এর আগে একটা ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম dhaka চন্দ্রা মহাসড়কের পাশে মোটামুটি 1 লাখ টাকার মধ্যে কিছু জমি, এরকম একটা জায়গা দেখাইছিলাম এবং সেটা দেখাইছিলাম সুবন্দি গ্রামের বা সুবন্দি যে মৌজা, সেই মৌজার পাশে গিয়ে। এবং তখন আমি আপনাদেরকে দেখাইছিলাম যে ব্রিটিশ আমেরিকান টোবাকো যে ফ্যাক্টরি, সেই ফ্যাক্টরির পিছনে, সেই ফ্যাক্টরির পিছনে একটা আবাসিক এলাকা আছে, একটা আবাসন প্রকল্প আছে, সেই প্রকল্পের পাশে সেই জায়গাগুলোর অবস্থান ছিল। তো আজকে যাচ্ছি সেই মোজারমিল স্ট্যান্ড থেকে সেই ব্রিটিশ আমেরিকান টোবাকো ফ্যাক্টরির পাশ দিয়ে সেই আবাসনের ভিতরে। তো আবাসনের সাইডে আশপাশ দিয়ে দেখি কোনো কম দামি জায়গা পাওয়া যায় কিনা আপনাদের জন্য, সেই খোঁজে কিন্তু আমি আজকে যাচ্ছি। স্পেসিফিক কোনো জায়গা না, জায়গা পাওয়া যাবে কিনা সেটা আপনাদেরকে জানিয়ে দেবো, দেখা দেবো। আর আমার ডান সাইডে যেটা দেখতেছেন এটা হলো সেই ব্রিটিশ আমেরিকান টোবাকো যে ফ্যাক্টরি, সেই ফ্যাক্টরি যেটা। আর এই ফ্যাক্টরির দক্ষিণ পাশ দিয়ে আমি হেঁটে যাচ্ছি সামনের দিকে। দেখা যাক কোনো জায়গায় জমি পাই কিনা আপনাদের জন্য। দেখতে থাকুন, সাথে থাকুন। তো এই রাস্তাটা মোটামুটি অনেক বড় এবং এই রাস্তার আশপাশ দিয়ে কিন্তু বাড়িঘর আছে এবং নিরিবিলি এলাকা। তো দেখি কম দামি কোনো জায়গা পাই কিনা। যে আবাসিক প্রকল্প আছে, আবাসিক প্রকল্পের আশপাশে নিচু এলাকা, নিচু জায়গা, যদি কোনো জায়গা পাই তাহলে আপনাদেরকে ভিডিওতে দেখাবো এবং আমি নিজেও দেখব। আমি নিজেও একটু জায়গা খুঁজছি একটু আশেপাশে, সেটা আপনারা জানেন। আমার কলতাসুতি যে জায়গাটা আছে, আমি ভাবছিলাম যে ওই জায়গাটা সেল দিয়ে একটু কাছাকাছি আরেকটা জায়গা নেওয়ার। তো সেজন্য কিন্তু আমার জায়গার ভিডিও আমি এর আগে আপনাদেরকে দেখাইছিলাম, আপনাদেরকে দিছিলাম। অলরেডি একটা জায়গা দেখছিলামও, কিন্তু সে জায়গার বিষয়ে পরবর্তীতে আর হয়নি, নেওয়া সম্ভব হয়নি, বনিবনা হয়নি, যার কারণে আপাতত আমার জায়গাটা সেল দেওয়া বন্ধ রাখছি। তো খুঁজতেছি আমিও আরেকটু আমার জায়গা আমার নিজের জন্য, যদি পাই তাহলে হয়তোবা কলতাসুতির যে জায়গাটা আমার আছে 5 শতাংশ, ওটা সেল দিব, ওটা সেল দিয়ে এদিকে নেওয়ার প্ল্যান করব। সাথে আপনারাও দেখেন, যদি পছন্দ হয় তাহলে আপনারাও নিতে পারবেন।
একটা ব্রিজের উপরে আসলাম, এটা ব্রিটিশ আমেরিকান টোবাকো ফ্যাক্টরির শেষ। আর তারপরে কিন্তু এই দিঘিটা, আমার হাতের ডান সাইডেও দিঘি, বাম সাইডেও দিঘি। তো এদিকেও কিন্তু জায়গা বিক্রি হয়। এই যে দেখুন, রাস্তার পাশে এই জায়গাটাও কিন্তু একজন কিনছে। এখানে সাইনবোর্ড টানাইছে, ক্রয় সূত্রে জমির মালিক SM Obaidur Rahman, 29.16% জায়গা। আর এই যে সামনে যে বিল্ডিংগুলো দেখতেছেন, বাড়িগুলো দেখতেছেন, এগুলোই কিন্তু সেই আবাসিক প্রকল্প, আবাসিক এরিয়া। তো এই যে এটা হলো আবাসিক এরিয়া, সেই আবাসিক এরিয়ার ভিতরে এখন প্রবেশ করলাম। চলুন ভিতরে যাই, একটু দেখাই আপনাদেরকে। একটা জিনিস দেখে অবাক হলাম, এই আবাসিক এরিয়ার মধ্যে কিন্তু অনেক সবজির চাষ করা হয়েছে। রাস্তার দুই পাশ দিয়েই, মানে মাঝখান দিয়ে গাছ এবং দুই সাইড দিয়ে রাস্তা। আর এই সমস্ত জমিগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে। ওরে বাবা, কত সুন্দর লাউ ধরছে, দেখুন একবার, খালি লাউ আর লাউ, সম্পূর্ণ জায়গা জুড়ে খালি লাউ, মানে গাছের থেকে লাউ বেশি। শুধু এটা না, এই যে এখানেও আছে, এবং অনেক অনেক সবজি, অনেক সবজি চাষ করছে এখানে। তো বন্ধুরা, একেবারে শেষ প্রান্তে চলে এসেছি আবাসিক এরিয়ার। দেখুন কি সুন্দর কলা হয়েছে, সাগর কলা। আবার এই যে এদিকেও কলা বাগান আছে, এটা আবাসিক এরিয়ার মধ্যে। তো আবাসিক এরিয়ায় আপনারা চাইলে জায়গা নিতে পারেন, কিন্তু এখানে জায়গার দাম বেশি হবে, মিনিমাম 6 থেকে 7 লাখ টাকা শতাংশ হবে। আমি যতটুকু শুনছি, খোঁজ নিছি যে 6 থেকে 7 লাখ টাকা শতাংশ হবে। আর আমি মূলত এসেছিলাম এই যে এই জায়গাগুলো দেখার জন্য, এই যে আবাসিক এরিয়ার নিচ দিয়ে যে জায়গাগুলো আছে এই জায়গাগুলো দেখার জন্য আমি এসেছিলাম। কিন্তু এখানে এসে পুরাই হতভম্ব। এখানে মিনিমাম 25 ফিট নিচু আছে, 20 থেকে 25 ফিট নিচু। তো এত নিচু জায়গা নিয়ে ভরাট করে আসলে অনেক খরচ হয়ে যাবে, বাড়তি একটা প্যারা হবে। ওর থেকে এই আবাসিক এরিয়ার মধ্যে নেওয়াই অনেক ভালো। তো একটু নিচে যাই, আপনাদেরকে দেখাই। জায়গা কিন্তু অনেক কম দামি জায়গা পাওয়া যাবে এখানে, 60,000, 70,000, 80,000 এরকম দামি জায়গা পাওয়া যায়। এই যে দেখুন, তো এই যে এখানে একটা জায়গা আছে, 5 শতাংশ একটা জায়গা আছে। আমি আর জায়গার কাছে যাচ্ছি না। এখানে 5 শতাংশ একটা জায়গা আছে, এই জায়গাটাও বিক্রি হবে। এই যে খালের পাড়ে, এখানে এই যে খাল আছে একটা, খালের পাড়ে জায়গাটা বিক্রি হবে। ওটা 80,000 টাকা করে দাম চাওয়া হয়েছে, কিন্তু যার শুধু এরিয়াটা দেখেন। যদি আপনারা কেউ নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন, ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে আমি কথাবার্তা বলতে পারি আপনাদেরকে, বা কোথায় গেলে কথাবার্তা বলা যাবে সেটাও আপনাদেরকে জানাই দিতে পারি। এই যে কিছুদিন আগে আমি আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম, এই যে 1 লাখ টাকা করে যে জমি পাওয়া যায় dhaka চন্দ্রা মহাসড়কের পাশে, এরকম একটা জমি ভিডিও দিয়েছিলাম। সেই জমিগুলোই কিন্তু এইগুলো। এই যে খাল, এই খালের পাড়ে যে আমি আমার নিজের জন্য একটা জায়গা দেখতে গেছিলাম সেখানে। আর এই যে এই পাশে এটা হলো কেপিজে হসপিটাল। এই যে দেখতেছেন যে বিল্ডিংগুলো, এগুলো হলো কেপিজে হসপিটাল। আর এই যতটুকু জানছিলাম যে এই খালের পরে এই আবাসিক এরিয়ার নিচে এখানে 5 শতাংশ জায়গা একটা আছে, এই যে এই জায়গাটা। তো এটাই আমি দেখতে আসছিলাম এখন মূলত, আর আপনাদেরকে দেখাইতে নিয়ে আসছিলাম। তো জায়গা দাম কম, 80,000 টাকা শতাংশ আমার কাছে দাম চাওয়া হয়েছিল। চাওয়া হয়েছিল বলতে উনি বলে দিয়েছিল যে এটা হলে উনি বিক্রি করবে, 80,000 টাকা শতাংশ হলে বিক্রি করবে। দাম চাইছিল আরও বেশি, কিন্তু আসলে অনেক দাম, অনেক অনেক নিচু, মিনিমাম 20 ফিট 25 ফিট নিচু হবে এখানে। তো এত নিচু জায়গা আসলে 80,000 টাকা করে নিলেও মাটি ফেলতে, বিশেষ করে যে হাউজিংয়ের এই সমান করতে মিনিমাম এরকমই 6 লাখ 7 লাখ টাকা খরচ পড়ে যাবে। তো 6 লাখ 7 লাখ টাকা খরচ করে এত কষ্ট করে মাটি না ফেলে এর থেকে হাউজিংয়ের মধ্যে যে সোসাইটি প্লটগুলো আছে এগুলো নেওয়াই ভালো। তার কারণ এখানে সব ধরনের নাগরিক সুবিধা আছে, সব ধরনের নাগরিক সুবিধা আছে, বিদ্যুতের লাইন আছে, আলাদা করে টানতে হবে না, প্লট করা আছে, রাস্তা আছে পাকা, কোনো ধরনের কোনো ঝামেলা নাই, কোনো সমস্যা নাই। তো সব দিক মিলিয়ে আমি মনে করি যে এই নিচু জায়গাটা না নেওয়াটাই ভালো, ব্যক্তিগতভাবে, মানে আপনারা যারা নিজেরা নিতে চান তারা। আর যদি কোনো এরকম হাউজিং করার জন্য এরকম কোনো ডেভেলপার কোম্পানি যদি নিতে চান, আপনারা যদি কোনো কোম্পানির মালিক যদি আপনারা এই ভিডিও আমার ভিডিও দেখেন, যদি এই এলাকায় নিতে চান যে অনেকগুলো জমি একসাথে নিয়ে এরকম ভরাট করে আপনারা আবার প্লট করে করে বিক্রি করবেন, তাহলে নিতে পারেন, যোগাযোগ করতে পারেন। কম দামি জায়গা আছে, নিয়ে আপনারা এরকম ভরাট করে আবার বিক্রি করতে পারবেন।
তো এই ভিডিওটা আর বেশি বড় করব না, চলে যাব এখন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।